তো বলেছে চিকেন বিরিয়ানি থাকবে, হোয়াইট রাইস থাকবে, পিস পোলাও থাকবে, রায়তা। এরপর থেকে লেন্স কেনার পালা।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু খুব ভালোই আছি। আজ হচ্ছে শুক্রবার আর আজকে সকাল থেকেই মনটা না একটু খুশি খুশি। কারণটা বলবো, তার আগে বলি আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে ব্রেকফাস্টটা সেরে টেরে নিয়ে ও বেরিয়ে গেল অফিসে, আর আমিও না স্নানটা করে নিলাম আজকে সকাল সকাল। তারপরে শুরু করে দিলাম রান্নার জোগাড়। আজকে না বেশি কিছু রান্না নেই, একটাই পদ হবে, কিন্তু বেশ ভালো করে করার চেষ্টা করছি। হ্যাঁ বলি এবার তার কারণটা। আজকে না আমার বরের অফিসে ও আর ওর কয়েকজন বন্ধুরা মিলে ওই দশ থেকে বারো জন মিলে বসে সবাই এক একজন এক এক রকমের খাওয়া দাওয়া আনবে, তারপরে একসাথে বসে সবাই মিলে খাবে। তো আমার আমাকে করতে হবে যেটা, ওর বন্ধুরাই আমাকে বলে দিয়েছে যে ওকে বলিস চিলি পনির করতে, তো তাই জন্যই আমি চিলি পনির করছি, সবাই যাতে ভালো খায় তাই জন্য চেষ্টা করেছি ভালো করে করার। এবার দেখা যাক কেমন কি হয়, ও এসে এবার নিয়ে যাওয়ার পালা।
হ্যাঁ আসছি, দাঁড়াও।
ঠিক আছে,
এসছো? হ্যাঁ হয়ে গেছে, পুরো রেডি করে রেখেছি।
ঠিক আছে, তরকারি আছে।
এইটা আর একটা ইয়েও দিয়ে রেখেছি, ওই হাতা, সবুজ হাতটা দিয়ে রেখেছি।
হুম, সবুজটা তো ঠিক আছে, ওটা নিয়ে আসবো।
ওকে, কে কি আনছে?
দেখি অনেকেই তো বলেছে চিকেন বিরিয়ানি থাকবে, হোয়াইট রাইস থাকবে, পিস পোলাও থাকবে, রায়তা আছে, কেউ সাম্বার আনছে, চিকেন কারি আছে, দেখা যাক।
আর বাটার চিকেনও আছে কালকে বলছিলে।
বাটার চিকেন, বাটার পনির আছে, বাটার পনির আছে, মনে হয় চিকেন সিক্সটি ফাইভ আছে।
ও বাটার পনির। ও আজকে তাহলে ভালোই খাওয়া দাওয়াটা হবে।
হুম, দেখা যাক কে কি আনে। এখন অব্দি তো অল্প লোকই এনেছে, দেখা যাক।
ওকে, বাই বাই।
ঠিক আছে, চলো টাটা, বাই।
কেমন হলো জানিও।
হ্যাঁ জানাবো। টাটা, তুমিও খেয়ে নিও। হ্যাঁ,
ওকে, একদম সঠিক রিভিউ দিতে বলবে।
হুম,
Bye bye.
By.
আমরা এই ফার্স্ট টাইম মনে হয় এই রেডিল অফিসে থাকতে তুমি অন্য জায়গায় বাইরে খাচ্ছ না?
হুম, বাইরে বলতে অফিসের ভিতরে খাচ্ছি।
হ্যাঁ মানে আর কি ওই। ওকে, টাটা।
টাটা।
এখন ওই দেড়টা মতো বাজে, ও এসে খাবারটা নিয়ে গেল। এবার যাই, আমিও না খেয়ে নিই, তারপরে আবার ডিউটি যাওয়ার পালা। বলেছিলাম না আজকের দিনটা আমাদের কাছে দুজনেরই একটু খুশির দিন। হ্যাঁ বলবো, তার আগে আমিও যাই ডিউটিটা সেরে আসি, আর ও না অফিস থেকে আসুক, তারপরে রাত্রেবেলা বসে একসাথে মিলে দুজন মিলে বলবো। তো হ্যাঁ এবার বলি আজকে আমাদের খুশির কারণটা।
আশা করছি সবাই আপনারা বুঝেই গেছেন, আমাদের একটা শখের জিনিস, দুজনেরই খুব শখ ছিল, অনেক দিন আগে থেকেই ভাবছিলাম কিনবো কিনবো, সেই শখের জিনিসটা আজ আমাদের ঘরে চলে এসছে। সত্যি আজ খুব খুশি লাগছে। নতুন জিনিস ঘরে আসলে তো সবারই খুশি লাগে, আর আমারও সেটা লাগে। আমার তার থেকেও বেশি খুশি লাগছে যে আমি আমার নিজের উপার্জনের টাকায় একটা ক্যামেরা কিনতে পারছি। এটা না আমার কাছে একটা ভীষণ বড় একটা প্রাপ্তি, ভালো লাগার জায়গা, যাই হোক না কেন এটা আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার। তো এই খুশিটাই আপনাদের সাথে আমি আজ শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, তো আজকের দিনটা কিন্তু আমাদের দুজনের কাছে খুব স্পেশাল, কারণ আমরা অনেক দিন ধরে ভাবছিলাম একটা জিনিস কিনবো কিনবো কিনবো, মানে কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না বেশ অনেক দিন ধরে। তো ইচ্ছাটা আমাদের, আমরা বিয়ের পর থেকে আমাদের এই জিনিসটার খুব ইচ্ছা, কিন্তু কেনা কেনা হচ্ছিল না, কিনবো কিনবো করে এখানে আসার পরেও অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো। তো ফাইনালি কিন্তু একটা জিনিস আমরা কিনে নিয়েছি। তো আজকের দিনটা খুব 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 স্পেশাল আমাদের দুজনের কাছেই। আর আজকে সারাদিনই ব্যস্ততার মধ্যেই ব্যস্ততার মধ্যেই ছিলাম, ওরও অফিস ছিল আর আমারও ডিউটি ছিল, তো সারাদিন এইটাকে খুলিনি, আনপ্যাক করিনি। তো ভাবলাম এখন তোমাদের সাথে শেয়ার করব ক্যামেরার সামনে, তো তাই জন্যই এখন আমরা এটা আনপ্যাক করতে করবো আর কি।
দেখাও কি জিনিস।
এই যে জিনিসটা হচ্ছে এইটা, আর সঙ্গে এর সঙ্গী সাথীরাও চলে এসছে। একবারই অ্যামাজন থেকে অর্ডার দেওয়া হয়েছিল, যাতে জিনিসটা আসার পরে তার সঙ্গী সাথীরাও একবারে চলে আসে। তো চলো খোলা যাক।
চলো ওপেন করা যাক।
এই যে এই যে বিল, আর এটা কি
এটা তো মনে হচ্ছে চার্জারটা, ব্যাটারি চার্জারটা।
চার্জার,
স্ট্র্যাপটা দেয়নি,
হ্যাঁ স্ট্র্যাপও আছে। এটা হচ্ছে স্ট্র্যাপটা। এই যে মেইন জিনিস,
ক্যামেরার বডি আর lens. Hmm
lens.
eighteen fifty five eighteen forty five lens.
কি করে করবো আমি জানি না।
পরে লাগাচ্ছি এগুলো, আগে সব বাকিগুলো ওপেন করে নাও।
ওকে, তো এটা গেল হচ্ছে ক্যামেরাটা, আর সাথে তার সঙ্গী সাথী হচ্ছে এই ব্যাগটা আমরা অ্যামাজন থেকে, হ্যাঁ অ্যামাজন থেকেই অর্ডার করেছি।
ওয়াটারপ্রুফ ব্যাগ,
আর এটা হচ্ছে একশো একশো আঠাশ জিবির মেমোরি কার্ড।
আঠাশ জিবির মেমোরি কার্ড,
আর এটা কি,
এটার মধ্যে অ্যাডিশনাল ব্যাটারি আছে।
ওকে অ্যাডিশনাল ব্যাটারি আছে, এটাও খুলে দেখাই তাহলে, আমি নিজেও দেখিনি এটা।
খুলে দেখো সামনের দিক থেকে।
এই যে
দুটো additional battery plus battery charger.
এই যে এগুলো আছে। আর এটা হচ্ছে টেম্পার গ্লাসটা, এটা হচ্ছে
হ্যাঁ, টেম্পার্ড গ্লাস আছে, তিনটে গ্লাস আছে এর ভিতরে। এটা সিল করা আছে, এটা প্লাস্টিকটা এখনও খোলা হয়নি।
ওকে টেম্পার গ্লাস। আর এটা ওকে, এটা ইউভি ফিল্টার।
এটা ইউভি ফিল্টার।
আমিও এগুলো কিছু দেখিনি এখনো অবধি, ওই অর্ডার করেছে। এই যে ইউভি ফিল্টার। আর এইটা হচ্ছে ক্লিনিং কিট।
হুম, খোলো, দেখো অনেক কিছু রাখবে ভিতরে।
এই যে বাবা অনেক কিছু আছে। এটা হচ্ছে ক্যামেরা ক্লিনিং কিট।
ব্যাস, এবার সেট করার পালা।
ব্যাস, তাই এবার সেট করা যাক, তারপরে একবারে দেখানো যাবে।
হ্যাঁ, এবার বলি ক্যামেরাটা আমরা কোথা থেকে কিনলাম। আমাদেরই এক বন্ধুর বর, ও থাকে ইউএসএতে, ইউএস থেকে ইউকে ঘুরতে এসছে। তো ওকে দিয়েই আমরা এই ক্যামেরাটা আনিয়েছি, কারণ ইউএসএতে এইসব গ্যাজেটসের জিনিস একটু হলেও ইউকে থেকে সস্তা হয়। তো তাই জন্য ও যেমন আসছিলই, তাই জন্য আমরা এই ক্যামেরাটা ওকে দিয়েই আনিয়েছিলাম।
তো হয়ে গেছে তো সেটিং টেটিং সব,
হ্যাঁ, এখন এগুলো সব লাগাতে হবে এক এক করে।
আর টেম্পার গ্লাসটা লাগাতে হবে।
হ্যাঁ, টেম্পার্ড গ্লাসটা লাগাতে হবে, বাকি সবই প্রায় হয়ে গেছে। ব্যাটারি লাগানো হয়ে গেছে, কার্ড লাগানো হয়ে গেছে,
তো বলো তোমার এই ক্যামেরাটার পছন্দ কেন, এটাই তুমি চুজ করেছো কেন?
পুরো রেডি এটা। এটা মিররলেস ক্যামেরা ওর জন্য আগেকার ডিএসএলআর এর মতো তো ভারী নয় না, মিররলেস ক্যামেরা বলে হালকা, যেমন আগেকার একদম পয়েন্ট অ্যান্ড শুট সেটার মতনই ওয়েট, কম ওয়েটের। কিন্তু এটাতে তোমার সমস্ত সেম ফিচার্স আছে যতটা ওতে থাকে নর্মাল ডিএসএলআরে থাকে, সেই জন্য এটা বেশ ভালো লাগে। ক্যারি করতেও সুবিধা, আগেকার মতো অত বড় জিনিস হয় না।
ক্যামেরার জন্য আর আনুষাঙ্গিক যা যা লাগবে সেগুলো না ও অ্যামাজন থেকেই অর্ডার দিয়েছে সব। আর ক্যামেরাটা তো বললামই কোথা থেকে আমরা এনেছি। আজ না মনের ভেতর ভীষণ পরিমাণে আনন্দ হচ্ছে, কতটা আনন্দ হচ্ছে কাউকে বলে বোঝাতে পারবো না।
কোনো স্ট্র্যাপ পরানো হয়নি, স্ট্র্যাপ পরানো, স্ট্র্যাপটা পরাতে হবে।
স্ট্র্যাপটা পরিয়ে নাও। আর সেটটার নাম বলে দাও একবার।
Canon E EOS R ten.
E O S R ten. Okay,
এবার স্ট্র্যাপ পরানোর পালা, আস্তে আস্তে দেখতে হবে স্ট্র্যাপটা পরানোটা।
এই যে আমাদের ক্যামেরা ব্যাগ একদম রেডি। বেশ অনেকক্ষণ লাগলো সব কিছু সেটিং টেটিং করতে, এখন আপাতত রেডি। এই যে এই যে ক্যামেরা, ব্যাটারি, এক্সট্রা ব্যাটারি সব কিছু সেট করে ব্যাস এখন তুলে রাখা থাকবে। যখন যখন লাগবে তখন আবার বের করব।
কি কেমন লাগছে? চলছে?
দাঁড়াও আগে তোমার ছবিটা তুলি, তাহলেই তো বুঝতে পারবো। এইটা, এটা জুমটা না?
হুম
তোমারটা ছবি তুলি তাহলে বুঝতে পারবো।
হুম। দেখো এসছে।
হ্যাঁ ভালোই এসছে।
আচ্ছা।
এই ফার্স্ট আমি ছবি তুললাম তোমার। ভালো, খারাপ না।
হুম, এরপর থেকে লেন্স কেনার পালা।
ওটা ভালোই এসছে না?
দেখো। হুম, এই তো।
এটা এটা ঠাকুরের ছবি। ফার্স্টেই আমরা ঠাকুরের ছবি তুলেছি। ভালোই। আর এটা তুলে দেখি।
দেখো, পরে অনেক ট্রায়াল করতে হবে, অনেক সেটিংস নিয়ে পড়াশোনা পড়া দেখতে হবে বসে।
এইটা মানে আনার জন্য, ও আচ্ছা আচ্ছা এসছে। কদিন একটু তোলা প্র্যাকটিস করতে হবে ঘুরতে যাওয়ার আগে।
হুম।
যাই এবার রাতের ডিনারটা না করেই ফেলি। আজ না যখন ডিউটি থেকে বাড়ি ফিরছিলাম তখন মনে এত আনন্দ হচ্ছিল, তখনই তো জানতাম যে বাড়ি গিয়েই ক্যামেরাটা দেখতে পাবো। ততক্ষণে ওই দাদাটা আমাদের ক্যামেরাটা দিয়ে দিয়েছে, মানে আমি তখন তো বাড়িতে ছিলাম না, তখন দীপেনের হাতেই দিয়েছিল ক্যামেরাটা। তো তাই জন্য বাড়ি আসার পরই ক্যামেরাটা দেখবো, ওই আনন্দে না বাড়িতে যখন ফিরি দুজনের জন্য দুটো ফ্রোজেন পিৎজা নিয়ে এসেছিলাম যে বাড়িতে গিয়ে আর রান্না করব না, রাতের ডিনারে এটাই খাবো। তো রাতের ডিনারটা আমরা পিৎজা দিয়েই করলাম। তো আমাদের এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।